হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি Rakib, welcome to my video. আজকের এই ভিডিওতে আমি দেবো আমার বন্ধুদের সালামি। কোনো এক কারণবশত আমি আমার বন্ধুদের ঈদের সালামি দিতে পারি নাই, তো ভাবলাম কেননা আজকে এই ভিডিওতে আমি আমার বন্ধুদের দেবো সালামি। এই খামের ভিতরে আছে তাদের জন্য সালামি। এই এক একটা খামে এক এক রকমের টাকা আছে, তো দেখা যাক কে কত টাকা পায়। এই জায়গায় চারটা কালার আছে, চারটা কালার চারজনে নেবে, দেখা যাক কার কপালে কি আসে। তো নাও চারটা কে কেমন নিবা বলো। দাঁড়া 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 দাঁড়া, কেউ খুলবে না, ঠিক আছে, কেউ খুলবে না। একে একে চারজন এক পাশে দাঁড়াও, দাঁড়ায় এখন খুলো। ইয়ে ইমান দেখাও।
বিশ টাকা, নতুন চকচকা বিশ টাকা।
বড় লোক দশ টাকা, সাবাস রাকিব।
এই দেখ বক্কর, বক্করে দেখাও।
পঞ্চাশ টাকা। ওই কইলাম না একশো। ইয়েস, কইলাম না বক করে বাঁচাবো।
এখানে সৌরভ আপসেট হয়ে গেছে, কারণ সে পাইছে সব থেকে কম টাকা।
তো গাইস সব থেকে বেশি টাকা পাইছে আমাদের সৌরভ ভাইয়া। তো তুমি এই টাকা নিয়ে কি করবে জানো? এই টাকা নিয়ে জামা কিনবা, প্যান্ট কিনবা, আর বাসায় এক কেজি মিষ্টি নিয়ে যাবা। যাও, ঈদের সালামি তোমার, যাও।
তোমার কিনে দিবনি যেতে।
আমাদের বড় ভাই, বড় ভাই পাইছে বিশ টাকা। তো ধরো এটা তোমার সালামি, এটা কিন্তু নতুন টাকা দিছি, তুমি চাইলে এটা যা খাইতেও পারবা, এটা দিয়ে তুমি কিছু কিনে খাও, যাও।
দে।
তো গাইস আমাদের ফারাদ, ফারাদ পাইছে পঞ্চাশ টাকা। তো সবার জন্য নতুন নতুন টাকা আছে, তো এটা তুমি ফারাদ পাই তোমার কেমন লাগতেছে বলো? ভালো লাগছে। পঞ্চাশ টাকা পাইয়া খুশি হয়ে গেছে, দেখছেন গাইস। আর আপনারা কি লেগে পাঁচশো টাকা এক হাজার টাকা সালামি নেন, আমার থেকে নেবেন পঞ্চাশ টাকা।
অল্পতেই খুশি আমি।
পরে তুই
শেখ মুজিব।
গাইস শেখ মুজিব ভাইয়ের টাকা পাইছে। এখন তোমার লাগে একটা কথা আছে, কথা হলো এই সময় এসে তুমি কি শেখ মুজিব ভাইয়ের টাকা চাও নাকি চাও না বলো? ইয়েস, বক্কর এস বলছে। হ্যাঁ, তো আজকে সব থেকে বেশি টাকা পাইছে আমাদের বক্কর। বক্কর আজকের ভিডিওর উইনার। ধরো যাও মিষ্টি কিনা খাইও। সবার জন্য টাকার ব্যবস্থা করেছিলাম আমি, আমি আরো আগে দিতাম, ও এই বাজেটটা ছিল না, বাজেট ছিল আরো বেশি, যেটা আমি কমাইতে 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 এতই। গাইস কোনো একদিন তাদেরকে সালামি দেবো বড়। এখন আমার বাজেট যা আছে তার ভিতর দিয়ে আমি তাদের সালামি দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।